পম পম টুপি একদম জলের দামে, একদম জলের দামে পম পম টুপি পেয়ে যাবেন।
এই টুপিটা আপনার ভাইরাল, অতিরিক্ত আপনার বিক্রি, অনলি আপনার 25 টাকা পিস পড়বে, অনলি 25 টাকা পিস, অনলি 65 টাকা পিস। দাম রয়েছে মাত্র 65 টাকা পিস। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে হেডফোন টুপিটা, এই টুপিটা আপনার ভাইরাল, অতিরিক্ত আপনার বিক্রি। আপনার আমাদের কাছে মরিয়ম বস্ত্রালয়ে আপনারা হোলসেল রেটে, চিপ রেটে, একদম জলের দামে আপনারা এই টুপিগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে আছে। আবার এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, দেখছেন আমি পরে নিলাম। এটা ছোট থেকে বড় অবধি সবারই হবে। এটা ফ্রি সাইজ, মানে অল ফ্যামিলি, আপনি একটা নিয়ে গেলে আপনার গোটা ফ্যামিলির হয়ে যাবে। তো এটা এখন ভাইরাল, আপনার ইনস্টাগ্রামে দেখবেন, আপনার ফেসবুকে দেখবেন, সব এটা টিপবেন এটা উঠবে, এটা টিপবেন এটা উঠবে। তো আপনারা আমাদের কাছে হোলসেল রেটে, চিপ রেটে এই টুপিটা পেয়ে যাবেন। তো স্ক্রিনে নম্বর দিয়ে থাকবে, আপনারা স্ক্রিন নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আপনাদেরকে রেট বলে দেবো। তো আপনাদেরকে কালার দেখতে পাচ্ছেন, এই যে সাদা হোয়াইট রয়েছে, দেখেন হোয়াইটটা আপনাদের দেখাচ্ছি, হোয়াইট কালার দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার আওয়াজ হবে। এটা ব্র্যান্ডেড কালেকশন আপনার। এই যে এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে আপনার চোখ থাকবে, মুখ থাকবে, এটা কান থাকবে। এটা টিপবেন, এই যে এটা টিপবেন এটা উঠবে, এটা টিপবেন এটা উঠে যাবে। এটা ভাইরাল, অতিরিক্ত বিক্রি এখন ভাইরাল, মানে ব্ল্যাক ব্ল্যাক চলছে। এই যে আরও কালার রয়েছে, এ দেখেন কালার রয়েছে, এ দেখেন কালার, এই যে বিভিন্ন রকমের কালার রয়েছে। এই যে একটা কালার রয়েছে, কালার দেখতে পাচ্ছেন আপনার কত রকম কালার রয়েছে। আপনার ওয়াল মানে 4-5 রকম আপনার কালার থাকবে। আর আমার কাছে টুপি, এই যে বান্ডিল দেখতে পাচ্ছেন, এটা আপনার স্যাম্পেল দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যতটাই নেবেন ততটাই পাবেন। স্টক আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে আপনার নম্বর দেওয়া থাকবে, আপনার স্ক্রিনের নম্বরে আপনারা হাই পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, কল করবেন, যতটা নেবেন ততটাই পেয়ে যাবেন। অ্যাভেলেবেল কালেকশন রয়েছে গায়েস। তো আপনারা এক পিস দু পিস নেওয়ার জন্য চেষ্টা করবেন না, এক পিস দু পিস নেওয়ার জন্য আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন না। আপনারা ডজন নিতে গেলে আপনারা অবশ্যই ফোন করবেন। এক পিস দু পিস নেওয়ার জন্য আপনারা কোনো মতেই ফোন করবেন না। আপনাদের টুপির কালেকশন দেখাচ্ছি, আরও টুপির কালেকশন দেখাচ্ছি। এই যে এই টুপিটা মাঙ্কি টুপি, এই যে দেখতে পাচ্ছেন, এই টুপিটা মাত্র অনলি আপনার 25 টাকা পিস পড়বে, অনলি 25 টাকা পিস। তো আপনাদের আরও কালেকশন দেখাবো। এই যে এই কালেকশনটা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর মেয়েদের, 5 বছর মেয়েদের, এটা রেট পড়বে মাত্র 140 টাকা পিস।
তো আরও কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই যে এই কালেকশনটা, এই টুপিটা প্রচুর বিক্রি আপনার, অ্যাভেলেবেল আপনার কালেকশন রয়েছে আমাদের কাছে টুপি। তো আপনাদেরকে স্যাম্পেল শুধু দেখাচ্ছি, জাস্ট স্যাম্পেল। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সব রকম টুপির জানকারি জানতে পারবেন। তো এই টুপিটা আপনাদের খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটা না খুলে দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এটা পমপম, দুটো পমপম লাগানো থাকবে, কালার রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে। এই যে কালার, এই দেখেন কালার রয়েছে। এটার দাম প্রাইস পড়ে মাত্র 65 টাকা, অনলি 65 টাকা পিস। তো আপনাদের আরও কালেকশন দেখাচ্ছি। এই যে আরও কালেকশন আছে। এই টুপিটা দুর্দান্ত টুপি, এটা ছোটো থেকে বড় অবধি সবারই হবে আপনার। পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন আমার হয়ে যাচ্ছে। এটা আপনার বাচ্চাদের বলুন, বড়দের বলুন, সবার হবে আপনার। এটা দাম রয়েছে মাত্র 65 টাকা পিস, অনলি 65 টাকা পিস। আর একটা কালেকশন দেখাচ্ছি, এই যে কালেকশন, এটা মাংকি টুপি বাচ্চাদের, এটা রেট পড়বে আপনার মাত্র 32 টাকা, 32। মাংকি টুপি বাচ্চাদের 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর বাচ্চাদের হবে। এটা 32 টাকা পিস পড়বে। তো আপনাদের কালেকশান আরও আছে, অন্য অন্য কালেকশান আরও রয়েছে, একটা ভিডিও দেখানো সম্ভব না। এই যে এই কালেকশান দেখতে পাচ্ছেন, এই কালেকশানটা মাত্র 65 টাকা পড়বে, অনলি 65 টাকা পিস। তো আপনারা এক সবথেকে ভাইরাল, সবথেকে বড় কথা হচ্ছে এই যে এই টুপিটা অতিরিক্ত বিক্রি আপনার, হ্যাঁ ছোট বড় সবার হবে। এই টুপিটা আপনারা নিয়ে যাবেন, আশা করি আপনারা বেচতে পারবেন। যিনারা ভাবছেন এই টুপি কোথায় নিলে ভালো হবে, কোথায় সস্তা পাবো, তো আমাদের কাছে সস্তা পাবেন এই মরিয়ম বস্ত্রালয়। তো Address হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর বড়জ কেয়ার মার্কেটে দোকান রয়েছে, দোকানের নাম হচ্ছে মরিয়ম বস্ত্রালয়। তো আপনারা স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। তো আপনারা 6 পিস 12 পিস নেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে চিপ রেটে মাল চিপ রেটে পেয়ে যাবেন। তো আপনাদেরকে স্ক্রিনে হয়তো মোবাইলের দাম বলছি না, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দাম বলে দেবো বা ফোন করবেন, আপনাকে বলে দেবো দামটা। তো দাম হয়তো বলছি না, কেন কি আপনার খুচরো যারা বেচে কিনা করেন ওদের অসুবিধা হবে, তার জন্য দাম বলছি না। তো আপনারা ফোন করবেন অবশ্যই। ঠিক আছে।